মাত্র 500 টাকায় কিন্তু এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। দেখুন কত কত কালার অপশন রয়েছে, একদম 500 টাকায় কিন্তু আজকে দিয়ে দেবো এই ধরনের কিন্তু কালার অপশন। এমনও বলছি যে যারা মনে করবে যে এখানে 10টা 12টা কালার আছে, যে আমি 6টা কালার সেট করে নেবো, তার জন্য কিন্তু ইনস্ট্যান্ট 5% ডিসকাউন্ট। দেখো শুধু আঁচলের কাজটা দেখো কতটা সুন্দর কাজটাকে ফুটিয়ে তুলেছি। দেখো ভিডিওটা কোথাও একটু স্কিপ করো না, তাহলে কিন্তু ভালো ভালো ডিজাইনগুলো মিস করে যাবে। কারণ আজকে যে ডিজাইন দেখাচ্ছি সমস্ত কিন্তু নতুন ডিজাইনের ওপর কিন্তু দেখাচ্ছি। দেখো দুর্গাপুজোর আর বেশি সময় নেই, এই জন্য দাস টেক্সটাইল আজকে তোমাদের জন্য নিয়েছে সবচেয়ে বেস্ট কোয়ালিটি এবং বেস্ট কিন্তু ডিজাইনের মধ্যে কিন্তু এরকম ধরনের বেনারসি সিল্ক। ফার্স্টে তোমাদেরকে কালার অপশানগুলো দেখাচ্ছি। দেখো একদম জরির কাজ করা, ভীষণ সুন্দর কোয়ালিটি। দেখো প্রত্যেকটা কালার কিন্তু ট্রেন্ডিং কালার, যেগুলো অনলাইনে এই মুহূর্তে ভাইরাল। দেখো এরকম কিন্তু 6টা করে কালার সেট হবে। আজকে তোমরা 6টা কালারের মধ্যে যে কোনো একটা কালারও কিন্তু বেছে নিতে পারো, যেটা তোমাদের পছন্দ হবে। দেখো ফার্স্ট একটা কালার অপশান দেখাচ্ছি, যেটা একদম ওপেন করে দেখিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর কালার অপশানের মধ্যে যাচ্ছে। আর আরও একটা জিনিস দেখিয়ে দিই, দেখো এই কিন্তু বুটিগুলোর মধ্যে কিন্তু মিনের কাজ রয়েছে, কোয়ালিটিও কিন্তু ভীষণ সফটের মধ্যে থাকবে। 500 টাকায় আজকে যেই প্রোডাক্টটা পাচ্ছ এগুলো কিন্তু মোটামুটি অন্তত মার্কেটে 650-700 টাকা দাম রয়েছে। সেরকম ধরনের ডিজাইনই কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আরও একটা ফুলের মোটিভের কিন্তু ডিজাইন দেখাচ্ছি। দেখো এরকম, এটাও কিন্তু 500 টাকার মধ্যে আজকে তোমরা পেয়ে যাবে।
এটার দাম কত রয়েছে?
যারা বান্ডিল সেটিং নেবে তাদের জন্য কিন্তু আরও 10 টাকা কিন্তু লেস করে দেবো। আজকে সিল্কের এত সুন্দর সুন্দর ডিজাইন দেখাবো, তোমরা দেখে কিন্তু সত্যি তোমাদের ভালো লাগবে। দেখো এরকম সুন্দর সুন্দর কালার অপশান কিন্তু রয়েছে। দেখো এই ডিজাইনটার মধ্যে একটা কালার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো পুরো ম্যাজেন্টার ওপর কিন্তু কালারটা রয়েছে, ডিজাইনটা দেখো অল ওভার কিন্তু এরকম ভরা কাজ রয়েছে। দেখো কত সুন্দর আঁচলের মধ্যে রয়েছে। এটুকু তোমাদের বলতে পারি 2025-এ দুর্গাপুজোর যা কালেকশন আজকে তোমাদের দেবো না, এরকম ধরনের কালেকশন কিন্তু অনলাইন জগতে তোমরা দেখোনি। এটা কিন্তু পুরোপুরি থাকছে একদম সিলভার জরির কাজের মধ্যে। দেখো গোল্ডেন জরি, সিলভার জরি সব রকম কাজের মধ্যে কিন্তু রয়েছে। দেখো বটল গ্রিন কি কালার তোমাদের চাই। দেখো আরও একটা ম্যাজেন্টা কালারের ওপর কত সুন্দর সুন্দর কালার অপশান রয়েছে। কালারগুলো শুধু দেখো, আর প্রত্যেকটা থাকছে কালার অপশানের সাথে। দেখো এরকম সুন্দর কিন্তু কালার রয়েছে একদম অল ওভার কাজের মধ্যে। দেখো পুরো বডি দেখিয়ে দিচ্ছি, এরকম অল ওভার কাজের মধ্যে এরকম সুন্দর কিন্তু ডিজাইন। সেম রেঞ্জের মধ্যে আরও একটা সুন্দর ডিজাইন দেখাচ্ছি। দেখো কত সুন্দর ডিজাইন, বিভিন্ন রকম ডিজাইন রয়েছে।
মানে 500 টাকার মধ্যে আজকে বিভিন্ন রকম ডিজাইন রয়েছে।
দেখো কত সুন্দর ডিজাইন। দেখো এরকম ধরনের ডিজাইন কিন্তু এতদিন তোমরা 700 750 টাকায় কিনেছো, আজকে কিন্তু তোমাদের দেবো 500 টাকায়। আর তোমাদের সবাইকে বলবো যে একদম শান্তিপুর স্টেশন থেকে একদম জাস্ট 1 থেকে 1.5 মিনিট 2 মিনিটের রাস্তা দাস টেক্সটাইল। তোমরা যারা আসছো একবার ভিজিট করো, এইটুকু তোমাদেরকে বলতে পারি। এত সুন্দর কালেকশন রয়েছে, প্রত্যেকটা ডিজাইন রয়েছে একদম ইউনিকের মধ্যে। দুর্গাপুজোর কিন্তু সব ইউনিক কিন্তু কালেকশনগুলো কিন্তু আমরা আজকে তৈরি করেছি। দেখো অল ওভার জালের মধ্যে কিন্তু একদম মিনে ওয়ার্কের কাজ। এরপর নেক্সট তোমাদের যে ডিজাইনটা দেবো, দেখো একদম ওপেন বর্ডারের মধ্যে দিচ্ছি। দেখো কালার অপশন কি আছে, এত সুন্দর সুন্দর কালার রয়েছে। দেখো প্রত্যেকটা ডুয়েল টোনের মধ্যে দেখো এরকম কিন্তু ওপেন বর্ডারের মধ্যে কিন্তু কাজগুলো রয়েছে। দেখো আরো একটা কালার দেখাচ্ছি, দেখো যেটা ডুয়েল টোনের মধ্যে কিন্তু, দেখো আরো একটা কালার দেখাচ্ছি যেটা বটল গ্রিন কালারের ওপর। দেখো কালারগুলো কত সুন্দর, দেখো টোনটা কত সুন্দর খেলছে। দেখো আর একদম সফট কোয়ালিটি। দেখো আমি কাপড়টা নিচে ধরলে কিন্তু দেখো কাপড়টা একদম কিন্তু সফট কোয়ালিটির বলেই কিন্তু হাতে থাকছে না। দেখো এরকম কালার, সুন্দর সুন্দর কালার অপশন কিন্তু তোমাদের জন্য থাকবে। তোমাদেরকে এই ডিজাইনের মধ্যে এই যে ময়ূরকণ্ঠী কালারটা তোমাদেরকে দেখাচ্ছি, যেই কালারটা কিন্তু ডুয়েল টোনের মধ্যে দিয়ে কিন্তু রয়েছে। আর এত সফট কোয়ালিটি তোমরা হাতে না পেলে বুঝতে পারবে না, একদম কিন্তু সফটের মধ্যে আসবে। দেখো একদম জায়গাটা গুটিয়ে যাচ্ছে, ডুয়েল টোনটা কত সুন্দর খেলছে দেখো, ভীষণ সুন্দর কোয়ালিটির মধ্যে কিন্তু যাবে। নেক্সট তোমাদের আরও একটা ডিজাইন দেখাচ্ছি যেটা ডুয়েল টোনের ওপর। দেখো কালার অপশনগুলো দেখো, এরকম 7টা 8টা কিন্তু বান্ডিল কালার থাকবে। যারা কালার কিন্তু সেটিং করে নেবে তাদের জন্য কিন্তু রেট আলাদা চলে আসবে। এই সব ডিজাইনের মধ্যে কিন্তু যারা কালার সেটিং করে নেবে তারা কিন্তু 5% করে ডিসকাউন্ট পেয়ে যাবে। দেখো একদম মাশরু ডিজাইনের মধ্যে কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি, কত সুন্দর সুন্দর কালার অপশন রয়েছে। দেখো এরকম সুন্দর সুন্দর কিন্তু ডুয়েল টোনের কালার অপশন রয়েছে। এর মধ্যে একটা এই ওপেন বর্ডারের মধ্যে একটা তোমাদেরকে কালার দেখাচ্ছি, দেখো একদম পুজোর একদম হিট কালেকশন।
মানে পুজোর একদম হিট কালেকশন,
দেখো কত সুন্দর ওপেন বর্ডারের ওপর ডিজাইনটা রয়েছে। তোমাকে একটুখানি বলবো যে পার্টটা একটু ফোকাস করো আর আঁচলটা ফোকাস করো। দেখো অল বডি যে কাজটা রয়েছে, দেখো ডুয়েল টোনটা কত সুন্দর খেলছে। এরকম সুন্দর সুন্দর কিন্তু ডিজাইন আজকে তোমাদের দিয়ে দেবো একদম হোলসেল প্রাইসে। এক পিস শাড়িও কিন্তু তোমরা হোলসেল প্রাইসে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবে। দেখো নেক্সট আরও একটা ডিজাইন দেখাচ্ছি। ফার্স্ট তোমাদেরকে একটুখানি শুধু ডিজাইনটা শুধু দেখাচ্ছি, একটা তো ওপেন করে দেখাবো। এই যে দেখো কত সুন্দর সুন্দর দেখো ডিজাইন রয়েছে। দেখো ইয়েলোর সাথে কিন্তু সবুজ কালারের কন্ট্রাস্ট। এরপর তোমাদেরকে দেখাচ্ছি ম্যাজেন্টার সাথে কিন্তু ফিরোজার কন্ট্রাস্ট। দেখো কত সুন্দর সুন্দর কালার অপশন। দেখো এই ধরনের কালার অপশন কিন্তু এটুকু বলতে পারি, আর এই ধরনের ডিজাইন কিন্তু আগে তোমরা দেখোনি। কত সুন্দর সুন্দর দেখো কালার অপশন, পাড়ের কাজটা দেখো একদম ইউনিকের মধ্যে কিন্তু করা হয়েছে। একটা ডিজাইন তোমাদেরকে ওপেন করে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবে যে কত সুন্দর ডিজাইন। আর একদম কিন্তু অনলাইন জগতে এই ধরনের ডিজাইন কিন্তু একদম নতুন করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আঁচলের কাজটা দেখো কতটা ভরাট কাজের মধ্যে কিন্তু রয়েছে। দেখো অল বডি কাজটা দেখো আর আঁচলের কাজটা দেখো। দেখো এরকম কিন্তু পুরো পাটটা কিন্তু ভেলভেটের কাজ রয়েছে, যেখানে কিন্তু টোটাল ইক্কত করা রয়েছে।
ইকত করা রয়েছে,
দেখো ভেলভেটের মধ্যে কিন্তু মিনের কাজটা কত সুন্দর ফুটিয়ে তোলা রয়েছে। একদম কিন্তু দুর্গাপূজাকে উদ্দেশ্য করে কিন্তু এই ডিজাইনটা নতুনত্বভাবে করা হয়েছে। এবং প্রত্যেকটা সিল্কের আইটেমের কিন্তু ব্লাউজ পিস কিন্তু মাস্ট যাবে। দেখো আমরা ব্লাউজ পিসের কাজটাও কিন্তু দেখিয়ে দিচ্ছি। দেখো এরকম ধরনের ডিজাইনগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে মাত্র 820 টাকায়, প্লাস কিন্তু এরকম সুন্দর কিন্তু ব্লাউজ পিসের কাজ পাবে। দেখো ভিডিও শুরুতেই আজকে বলেছি কালেকশন যা দেখাবো সব কিন্তু চোখ ধাঁধানো কালেকশন। দেখো এই একটা নতুন ডিজাইনের মধ্যে তোমাদের দেখাচ্ছি, কালার অপশনগুলো শুধু দেখো কত সুন্দর কালার রয়েছে। দেখো এই থাকছে ময়ূরকণ্ঠী কালার, দেখো এই থাকছে কিন্তু পার্পেল কালার, যেই কালারটা তোমরা ভীষণ পরিমাণে ডিমান্ড করো। দেখো নেক্সট একটা কিন্তু দেখাচ্ছি চেরি কালারের ওপর। দেখো এই একটা থাকছে ফিরোজা কালার, এর মধ্যে একটা কালার তোমাদেরকে ওপেন করে দেখাচ্ছি। দেখো কত সুন্দর ডিজাইনের মধ্যে রয়েছে। আর এগুলো কিন্তু একদম বেনারসি বুটির মধ্যে কিন্তু কাজ রয়েছে, যেগুলো বেনারসি কোয়ালিটিরই কিন্তু শাড়ি রয়েছে। কত সুন্দর কালারটা রয়েছে, পুরো কিন্তু ডুয়েল টোনের মধ্যে। দেখো আঁচল কাজটা কতটা সুন্দর রয়েছে, একদম কিন্তু বেনারসির যেরকম কাজ হয়। দেখো একদম পাড়ের বর্ডারটা কিন্তু বেনারসির কাজ, কোনো রকম এইসব সুতো কিন্তু গায়ে ফোটার ভয় নেই, এতটাই সুন্দর কোয়ালিটির কিন্তু আমরা সেভাবেই কিন্তু তৈরি করেছি। নেক্সট আরও একটা ডিজাইন দেখাচ্ছি, যেই ডিজাইনটা কিন্তু একদম ফিগার মোটিভের ওপর দেখো ঘিচার কিন্তু কাজ রয়েছে। এতদিন যেই ডিজাইনটা তোমরা কিন্তু পিওরের ওপর দেখেছো, অনেকেই হয়তো 3000-4000 টাকায় নেওয়ার মতো সেরকম সামর্থ্য হয়নি। আজকে কিন্তু তোমাদেরকে একদম সেটা কিন্তু এমন দামে দিতে চলেছি যেটা কিন্তু তোমাদের একদম হাতের মুঠোয় কিন্তু চলে এসছে। এরকম দামে কিন্তু এই ধরনের কালেকশন পুজোয় যখন তোমরা পরে বেরোবে না, যে কেউ দেখে বলবে যে একদম কিন্তু পিওরের কালেকশন কিন্তু রয়েছে। দেখো এই থাকছে পুরো ডিজাইনটা, অল ওভার ডিজাইনটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর ডিজাইনের মধ্যে রয়েছে, একদম পিওর ঘিচার মতো কিন্তু ডিজাইনটা রয়েছে। দেখো অল ওভার কিন্তু এই ফিগার মোটিভটা রয়েছে। আঁচলটাতে দেখো একদম পুরো জরির কাজ করা, যেটাতে মিনে ওয়ার্ক কিন্তু করা রয়েছে। এই ধরনের ডিজাইনগুলো তোমরা আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 850 টাকায়, যেগুলো পিওরের নিতে গেলে তোমাদের কাছে অন্তত 3000 3500 টাকা দাম পড়বে। এরপর তোমাদেরকে একটা ডিজাইন দেখাবো যেটা পচমপলি ইক্কতের মধ্যে। আগে তোমাদেরকে দেখাচ্ছি, এই যে থাকছে বডির বেস কালারটা, তার সাথে কিন্তু ইক্কতে এই কাজটা থাকবে। এগুলো কিন্তু দেখতে একদম পিওরের মতো, কিন্তু দাম থাকছে একদম কিন্তু সেমি। তোমরা হাতে নিয়েও যখন দেখবে, দেখলেও কিন্তু তোমরা ভাববে যে একদম অরিজিনাল পিওরের মতো, যেগুলোর পিওরের দাম অন্তত শুরু হয় 4500 5000 টাকা থেকে। আজকে কিন্তু সেই ডিজাইনগুলোই তোমাদের কিন্তু 900 1000 টাকার মধ্যে কিন্তু দিয়ে দেবো। দেখো এই একটা কালার দেখাচ্ছি, যেই কালারটা কিন্তু পুজোয় সবার একটা ডিমান্ডের। দেখো অফ হোয়াইটের সাথে কিন্তু রেড কালারের কিন্তু কন্ট্রাস্ট রয়েছে। দেখো প্রত্যেকটা কালার কত ইউনিক কালার তোমাদেরকে আজকে দেখাচ্ছি। একটা ডিজাইন তোমাদেরকে খুলে দেখাচ্ছি, দেখো একদম রেড অ্যান্ড ব্ল্যাকের একটা কম্বিনেশন কতটা সুন্দর। দেখো এটার আঁচলটা আর বডিটা দেখো কতটা সুন্দর ইক্কতের কিন্তু কাজ রয়েছে, একদম ওড়িশার যে কটকি সেই ধরনের কিন্তু কটকির কাজ কিন্তু রয়েছে। তোমাদেরকে একটু ব্লাউজ পিসটাও দেখিয়ে দিই। দেখো ব্লাউজ পিসটাও কিন্তু এরকম সুন্দর হাতায় কাজ থাকবে, আর কোয়ালিটি জাস্ট অসাধারণ। আজকে তোমাদেরকে দুর্গাপুজোর অফারে যেসব দামে দিচ্ছি এইগুলো কিন্তু মার্কেটে অন্তত 200-250 টাকা দাম বেশিতে কিন্তু সেল হচ্ছে, সেগুলোই কিন্তু আজকে তোমাদের অন্তত 200 টাকা অফে কিন্তু দিচ্ছি। দেখো এই একটা তোমাদেরকে কালেকশন দেখাচ্ছি, শুধু কালার সেটটা দেখো, পেস্টাল সেট শুধুমাত্র তোমাদের জন্য বানিয়ে এনেছি। অনেক দিদিভাই আমাদের কাছে ডিমান্ড করেছিল পেস্টাল সেট। দেখো কালার সেটগুলো দেখো কত সুন্দর সুন্দর কালার সেট রয়েছে। এইটুকু বলতে পারি যে এখনো পর্যন্ত কোনো ভিডিওতে তোমরা কিন্তু এরকম ধরনের পেস্টাল সেট কালার কিন্তু তোমরা পাওনি। দেখো কত সুন্দর কালেকশন রয়েছে। এই ধরনের কালারগুলো কিন্তু ভীষণ পরিমাণে ডিমান্ড। আমরা যখন তৈরি করি আনি অনেক বেশি খরচ আমাদের লাগে, তাও আমরা তোমাদের রিকোয়েস্টে কিন্তু এই ধরনের ডিজাইনগুলো আনছি। দেখো আঁচলটা পুরো কন্ট্রাস্টে রয়েছে, পাটটা পুরো কন্ট্রাস্টে, একদম কিন্তু 3000-4000-এর বেনারসির কিন্তু লুকস তোমাদের আসবে। একদম কিন্তু তোমাদের জন্য কিন্তু এইসব ধরনের ডিজাইনগুলো বানিয়ে এনেছি আজকে। দেখো এরপর তোমাদেরকে দেবো সিল্কের মধ্যে কান্নি, যেই কান্নিগুলো তোমরা কিন্তু এই মুহূর্তে মানে বিভিন্ন রকম পেজে কিন্তু দেখছো 2500 3000 টাকা, সেগুলো কিন্তু আজকে তোমাদের একদম অ্যাফোর্ডেবল প্রাইসে দেবো। দাম থাকছে মাত্র 900। দেখো এরকম কিন্তু প্লেন বডির ওপর শুধু পাড়ে কাজ হবে। এই একটা কালার দেখাচ্ছি, দেখো সব আনকমন কালার টেস্টের ওপর কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি। দাস টেক্সটাইল মানেই কিন্তু আলাদা কিছু আইটেম, আলাদা কিছু ডিজাইন। দেখো সেই সব ধরনের ডিজাইনই কিন্তু আজকে তোমাদের দেবো বলে চলে এসেছি। দেখো প্রত্যেকটা কিন্তু ট্রেন্ডিং কালারের ওপর যাচ্ছে, কত সুন্দর কাজের মধ্যে। আর এইটা কিন্তু টোটালি কিন্তু একদম ইউনিক। দেখো কত সুন্দর কাজটা রয়েছে। দেখো দুপাশের পাটটাই কিন্তু এরকম মোটিভের কাজ রয়েছে, একদম ফিগার মোটিভের ওপর রয়েছে। আঁচলটা একটু তুমি ধরে দেখাও যে কতটা সুন্দর আঁচলের কাজটা, পুরো ভেলভেট মানে সুতোর ওপর কিন্তু করা রয়েছে। দেখো ভীষণ সুন্দর কোয়ালিটির ওপর কিন্তু রয়েছে। দাম থাকছে মাত্র 950 টাকা। নেক্সট তোমাদের যে আইটেমটা দেবো সেটা কিন্তু একদম পাশমিনার মধ্যে রয়েছে। দেখো এরকম 6টা 8টা কিন্তু কালার নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, একদম হোলসেল ঘর থেকে কিন্তু তোমরা এক পিস শাড়ি নিতে পারবে। দেখো কত সুন্দর সুন্দর কালার, এরকম কিন্তু ম্যাজেন্টা কালার আছে, ইয়েলোর সাথে রেড কালারের কন্ট্রাস্ট। তোমরা এতদিন পাশমিনা দেখেছো, সেগুলোতে কিন্তু এই কন্ট্রাস্টটা ছিল না, আজকে কিন্তু কন্ট্রাস্ট দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দাম কিন্তু একদম রিজনেবল থাকছে, 1250 টাকা আগে দাম ছিল, এখন তোমাদের জন্য নেব মাত্র 950 টাকা। দেখো হেভি ওয়ার্কের কাজের মধ্যে রয়েছে, যারা একটু মনে করছো যে কোনো অনুষ্ঠানে একটু হেভি ওয়ার্কের জরির কাজের মধ্যে নেবে, দেখো কত সুন্দর কাজের মধ্যে রয়েছে, দাম থাকছে মাত্র 950 টাকা। এরকম আরও সুন্দর সুন্দর কালেকশন তোমাদেরকে দেবো, ভিডিওটাতে পুরোটাতে সাথে থাকো। এরপর দেবো ফ্রেন্ডি কালেকশন, দেখো কত সুন্দর সুন্দর কালার, একদম যেই কালারগুলো অনলাইনে কিন্তু তোমরা ক্যাটলগে দেখছো সেই কালারগুলোই তোমাদেরকে দেবো। তোমরা এতদিন কিন্তু এখনও পর্যন্ত 900-1000 টাকার কমে কিন্তু কোনো অনলাইন প্ল্যাটফর্মে নেই, আমরা আজকে দেবো মাত্র 650 টাকা, একদম অফার প্রাইসে কিন্তু তোমরা পেয়ে যাবে। এরপর তোমাদেরকে দেবো যেই ডিজাইনটা, সেটা হচ্ছে মটকার ওপর। মটকার ওপর প্রচুর ডিজাইন কিন্তু মার্কেটে চলছে, আজকের ডিজাইনটা কিন্তু একটু আলাদা টাইপের দিচ্ছি। দেখো কত সুন্দর কালার অপশন, দেখো এত সুন্দর সুন্দর কালার অপশন, দেখো লাল সাদা রয়েছে, একদম অষ্টমী স্পেশাল কিন্তু লাল সাদা, যেসব কালেকশনগুলো তোমাদের জন্য এনেছি শুধুমাত্র। দেখো এরপর দেখাচ্ছি একটা তুতের সাথে রানী, একদম কিন্তু ট্রেন্ডিং কালারগুলোই কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি। দেখো ফার্স্টে তোমাদেরকে লাল সাদাটা দেখিয়ে দিচ্ছি, লাল সাদা কাপড়ে কিন্তু প্রচুর পরিমাণে ডিমান্ড। দেখো একদিকে ছোট পাড় আরেকদিকে বড় পাড়ের ওপর কাজ রয়েছে, দেখো কত সুন্দর কন্ট্রাস্টের ওপর কিন্তু। আর এই মটকা সিল্কগুলো ভীষণ সফট কোয়ালিটির মধ্যে কিন্তু রয়েছে, দাম থাকছে মাত্র 950 টাকা। নেক্সট দেখো আরও একটা ডিজাইন দেখাচ্ছি, দেখো যেটার হচ্ছে গিয়ে কালার অপশানগুলো তোমাদেরকে দেখাচ্ছি, ছটার কিন্তু বান্ডিল হয়। দেখো কালার অপশান কত সুন্দর থাকছে, প্রথম দেখেই হয়তো বুঝতে পারছো যে এটা কত সুন্দর ডিজাইনের মধ্যে কিন্তু থাকছে। একটু ডিজাইনটা জাস্ট দেখিয়ে দিই, এইটুকু বলতে পারি যে দাস টেক্সটাইলের এই বছর দুর্গাপুজোর কালেকশন দেখে কিন্তু সত্যি তোমাদের ভালো লাগবে। ভিডিওটা কোথাও একটু স্কিপ করো না, তাহলে কিন্তু ভালো ভালো ডিজাইনগুলো মিস করে যাবে, কারণ আজকে যে ডিজাইন দেখাচ্ছি সমস্ত কিন্তু নতুন ডিজাইনের ওপর কিন্তু দেখাচ্ছি। দেখো এই একটা ডিজাইন 950 টাকার মধ্যে দেখালাম, 950 টাকার মধ্যে ভেরিয়াস ডিজাইন কিন্তু আমাদের কাছে রেডি হয়েছে। দেখো শুধু কালার অপশানগুলো দেখো, আর প্রত্যেকটার কিন্তু কন্ট্রাস্টের ওপর কিন্তু যাচ্ছে। নেক্সট আরও একটা দেখাচ্ছি যেটা ফিরোজা কালারের ওপর, যেই কালারটার প্রচুর পরিমাণে ডিমান্ড, ভীষণ ডিমান্ড। এইটুকু তোমাদেরকে বলতে পারি যে এই ধরনের কালার তোমরা যদি পরে থাকো না, মানে এই কালারগুলো অন্য কারোর গায়ে আর দেখতে পাবে না, এত সুন্দর কালার। দেখো এই একটা দেখাচ্ছি ফিগার মোটিভের ওপর, দেখো পুরো কন্ট্রাস্ট পাড়ের মধ্যে থাকছে। আরও একটা জিনিস ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে, যার জন্য আমি তোমাকে জুম করে দেখাচ্ছি। দেখো এই যে ইক্কতের কাজটা, আর এই জায়গাটা কিন্তু পুরো ভেলভেট, ফুল কিন্তু জরির কাজ নয়। ভেলভেট মানে হচ্ছে এই জরিগুলো বসে যাবে, কোনো রকম গায়ে ফোটার কিন্তু কোনো ভয় নেই। এটুকু বলতে পারি আজকের ভিডিওটা যারা দেখছো তারা যদি আমাদের কাছে সিল্কের কালেকশন যারা বিজনেসের জন্য কালেক্ট করতে আসবে, বান্ডিল সেটিংয়ে ইনস্ট্যান্ট 5% কিন্তু ডিসকাউন্ট পাবে। দেখো এই আরেকটা নতুন ডিজাইন দেখাচ্ছি, কালার অপশানগুলো জাস্ট দেখো। আমি একটা কালার, একটা রানি কালার তোমাদেরকে ওপেন করে দেখিয়ে দিচ্ছি। দেখো প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদম হিট ডিজাইন আর একদম মন মাতানো কিন্তু ডিজাইন। এটুকু বলতে পারি কালেকশান সব কিন্তু নতুন দিচ্ছি, কোনো রকম কিন্তু পুরোনো বছরের কিন্তু কোনো ডিজাইন কিন্তু যাচ্ছে না, একদম নতুনত্ব কিন্তু এই ডিজাইনগুলো তৈরি হয়েছে, সেগুলোই কিন্তু হাতে গরম একদম তোমাদের সামনে প্রেজেন্ট করছি। দেখো নেক্সট আরও একটা ডিজাইন দেখাচ্ছি, দেখো কালার অপশানগুলো দেখো কত সুন্দর। এর মধ্যে রয়্যাল ব্লু কালারটার প্রচুর পরিমাণে ডিমান্ড থাকে, আর রয়্যাল ব্লু কালারটাও কম আসে। যার যে কালারটা পছন্দ হবে সে কিন্তু সেটা স্ক্রিনশট নিয়ে আমাদের পাঠাতে পারো। যে কোনো বান্ডিল সেট ভেঙে তোমাদেরকে এক পিসও দেবো, তোমাদের জন্য এতটাই করবো, এক পিস শাড়িও তোমাদের জন্য দেবো। দেখো কত সুন্দর আঁচলের কাজ, এরকম সাবেকিয়ানা আঁচল আর পাড়ের কাজ। দেখো এইটুকু বলতে পারি যে কোনো ভিডিওতে এরকম পাবে না। দেখো পাড়টা কত সুন্দর লাগছে, দেখো একদম ইউনিক টেস্টের ওপর কিন্তু এইসব ডিজাইনগুলো রয়েছে। নেক্সট আরও একটা তোমাদেরকে দেবো, যেটা হচ্ছে গিয়ে কান্নির ওপর। কান্নির প্রথম একটা ডিজাইন দেখিয়েছি, আরও একটা ডিজাইন দেখাচ্ছি, আগে কালার অপশানগুলো দেখিয়ে দিই। দেখো এরকম কিন্তু 6টা 8টা করে কিন্তু কালার পাবে। এর মধ্যে তোমাদেরকে একটা ডুয়েল টোনের কালার দেখাই, যেই কালারটা সবচেয়ে হিট কালার। দেখো কত সুন্দর কালার, নিয়ে কোনো চিন্তা করো না, তোমরা শপে ভিজিট করো, প্রচুর কালার অপশান পাবে, প্রচুর ডিজাইন পাবে। এছাড়াও আমাদের কাছে তাঁত, হ্যান্ডলুম সব রকম আইটেম কিন্তু পেয়ে যাবে। আজকের ভিডিওটা স্পেশালি সিল্কের ওপর করছি, তার কারণ বহুজন আমাদের আগের ভিডিওটাতে ডিম্যান্ড করেছিল, তাদের উদ্দেশ্যে কিন্তু আজকে সিল্কের ভিডিও। শুধু আমি বলবো পাড়ের দিকটার আঁচলটা ফোকাস করো, একদম ইউনিক কি জিনিস দাস টেক্সটাইল দিচ্ছে একবার সবাই দেখুক যে এই ধরনের ডিজাইন আর কোনো অনলাইন প্ল্যাটফর্মে তোমরা পেয়েছো কিনা। জিনিস একদম ইউনিক থাকবে, ইউনিক ডিজাইনের ওপর থাকবে। নেক্সট তোমাদেরকে একটা দেখাবো যেটা ডোলার ওপর, ডোলা সিল্কের ওপর। তোমরা মার্কেটে 1700-1800 টাকা দিয়ে ডোলা সিল্ক কিনছো। দেখো আজকে এরকম 8টা 10টা কালার অপশন তোমাদের কাছে নিয়ে এসেছি ডোলা সিল্কের, যেগুলো কিন্তু প্রত্যেকটা কন্ট্রাস্টের ওপর থাকবে। দেখো এই কিন্তু থাকছে কন্ট্রাস্ট কাজের ওপর। দেখো কন্ট্রাস্টের কালারগুলো দেখো, ম্যাচিংগুলো দেখো, কম্বিনেশনগুলো দেখো কত সুন্দর কন্ট্রাস্টের ওপর কিন্তু রয়েছে। দেখো প্রত্যেকটা কন্ট্রাস্টের ওপর কিন্তু তোমাদেরকে দেবো। তার মধ্যে একটা কালার তোমাদেরকে ওপেন করে দেখিয়ে দিচ্ছি, নিয়ন গ্রিন কালার, যেই কালারটা কিন্তু অনলাইনে মারাত্মকভাবে ডিম্যান্ড, যেই কালারটা কিন্তু আমরা সবসময় দিয়ে উঠতে পারি না, তবুও এই কালারটা দেখাবো, যতজনকে পারবো ততজনকে দিয়ে যাব। দেখো কত সুন্দর বডির কাজটা রয়েছে, আঁচলটা কিন্তু পুরো ফিগার মোটিভের ওপর রয়েছে। একদম কিন্তু ভারতবর্ষের যে সংস্কৃতি বিষ্ণুপুরি বালুচুরি, সেই ট্র্যাডিশনগুলোকেই কিন্তু আমরা বেশিরভাগ কাপড়ের ওপর কিন্তু ফুটিয়ে তুলেছি। আমাদের সংস্কৃতিতে একদম সংস্কৃতিকে একদম কাপড়ের ওপর তুলে ধরছি, সেই ধরনের ডিজাইন। দেখো আরও একটা কিন্তু আমাদের ট্র্যাডিশনাল দেখো একটা জিনিসের ওপর দেখাচ্ছি, সেই ফিগার মোটিভের ওপর। দেখো কত সুন্দর কালার অপশন থাকছে। এর মধ্যে দেখো এই কালারটা দেখাচ্ছি, যেই কালারটা ভীষণ পরিমাণে কিন্তু ডিম্যান্ড থাকে। দেখো এটাও কিন্তু ডোলা সিল্কের ওপর তোমাদেরকে দেখাচ্ছি। ডোলা সিল্ক মানে সবচেয়ে সফট সিল্ক, সিল্কের আইটেমের মধ্যে সবচেয়ে সফটের ওপর। দেখো একদম কিন্তু পাখি থাকছে, হাতি থাকছে, যেটাও কিন্তু আমাদের ভারতীয় সংস্কৃতির সাথে কিন্তু একদম কিন্তু কানেক্টেড, সেরকম ধরনের কিন্তু ইউনিক কিছু আইটেম আজকে দেখাচ্ছি। কি নেই আমাদের কাছে, ডোলা সিল্ক থেকে শুরু করে পাশমিনা, গাজ্জি, সব ধরনের আইটেম আছে, কান্নি, সব ধরনের লেটেস্ট যেসব ডিজাইনগুলো বেরিয়েছে। দেখো এখানে একটু শুধু দেখিয়ে দিই, এরকম বক্স টাইপের আইটেম, যেগুলো কিন্তু এরকম মেটাল বক্সের ওপর থাকছে। দেখো এগুলো কিন্তু টোটালি থাকছে একদম ইউনিক কালেকশন, সেগুলো আজকে তোমাদেরকে দেখিয়ে দেবো, শুধু ভিডিওটাতে সাথে থাকো। দেখো নিউ কালেকশনের ওপর যাচ্ছি, আরও একটা কালেকশন দেখাচ্ছি যেটা দেখো শুধু কালার অপশান দেখো, এটা আমি একটুখানি বসে দেখাতে হবে, শুধু কালার অপশানগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো এই ফার্স্ট কালারটা থাকছে, দেখো একদম কিন্তু চেরির সাথে কিন্তু বটল গ্রিন। দেখো এই একটা মাস্টার্ড কালারের সাথে কিন্তু বটল গ্রিন। দেখো এরপর যে কালারটা দেখাচ্ছি, দেখো কেউ দেখেছো কিনা তোমরা ভিডিওতে কমেন্ট করো। নেক্সট যে কালারটা দেখাচ্ছি সেটা কিন্তু রাজা কালারের সাথে রানী, আচ্ছা বটল গ্রিনের সাথে রানী। আরও একটা কালার দিচ্ছি যেটা কিন্তু ম্যাজেন্টার সাথে কিন্তু রাজা কালার। এরপর দেখাচ্ছি কিন্তু একদম বেবি পিঙ্কের সাথে কিন্তু তুতে কালার। দেখো হলুদের সাথে রানী, এই সব ধরনের পেস্টাল শেড কালার। দেখো এই কালারটা কেউ এখনো পেয়েছো কিনা। এই ধরনের কালেকশনগুলো কিন্তু রয়েছে মাত্র 1500 টাকায়। এমনও বলছি যে যারা মনে করবে যে এখানে 10টা 12টা কালার আছে, যে আমি 6টা কালার সেট করে নেবো, তার জন্য কিন্তু ইনস্ট্যান্ট 5% ডিসকাউন্ট। দেখো শুধু কালার অপশানগুলো দেখো, কি কালার তোমাদেরকে দেখাবো আমি নিজেই বুঝতে পারছি না। ফার্স্ট একটা কালার তোমাদেরকে ওপেন করে দেখিয়ে দিই, এত সুন্দর ডিজাইন এটা, মানে সবচেয়ে হিট ডিজাইন। দেখো টোটাল একদম ডিজাইন আলাদা। দেখো এরকম পুরো জাল কাজের মধ্যে দেখো পিকক রয়েছে, এলিফ্যান্ট রয়েছে, আর আঁচলের কাজটা দেখো কত ইউনিক, পুরো পাটটা কিন্তু কন্ট্রাস্টের ওপর রয়েছে। এটুকু বলতে পারি এই ধরনের কালেকশন অনলাইনে কিন্তু এখনো পর্যন্ত তোমরা দেখোনি, গ্যারান্টি দিয়ে বলতে পারি। দেখো ব্লাউজ পিসটা দেখো রয়েছে কত সফট, দেখো কাপড়ের কোয়ালিটি দেখো। 1500 টাকার শাড়ি, মানে 1500 টাকায় যে শাড়িটা পাচ্ছ সেটা কিন্তু যে কোনো জায়গায় অন্তত 2500-3000 টাকা রেট আছে। দেখো ব্লাউজের কাজটা শুধু দেখো কত ইউনিক জিনিস আজকে তোমরা দাস টেক্সটাইলের কাছে কিন্তু পেয়ে যাচ্ছ। সবাইকে শুধু একটাই ভিডিওর মাঝখানে প্রশ্ন করতে চাই যে তোমাদের কালেকশন কেমন লাগছে, ভিডিওর নিচে কিন্তু কমেন্ট করো। দাস টেক্সটাইল কিন্তু একদম এখন স্টেশনের কাছাকাছি, তোমাদের কোনো অসুবিধা নেই, তোমরা শুধু জাস্ট আমাদেরকে কল করবে। আর যারা ঘরে বসে কিনতে চাইছো তারাও কিন্তু আমাদেরকে কল করো, একদম ঘরে বসে কিন্তু পারচেস করো, এক পিস শাড়িও কিন্তু পৌঁছে দেবো। কালেকশন শুধু দেখো, কালেকশন ভালো লাগছে কিনা কমেন্ট করে জানাও। দেখো নতুন আরেকটা কালেকশন দেখাচ্ছি যেটা টিস্যু বেনারসির মধ্যে রয়েছে। দেখো এরকম কিন্তু পুরো বালুচুরি প্যাটার্নের কিন্তু কাজ রয়েছে, টোটালি ইউনিক কালার পেস্টাল শেডের মধ্যে কিন্তু নিয়ে এসেছি। শুধু ডিজাইনটা দেখে যাও, একটা জিনিসই তোমাদেরকে বলবো, ভিডিওটা পুরোটা দেখো, পুরোটা দেখলে পরে বুঝতে পারবে কি ধরনের ইউনিক টেস্টের জিনিস আজকে আমাদের কাছে এসেছে। দেখো এই থাকছে পুরো অল বডি কাজ, আর পার্টটা দেখো পুরো টোটালি কিন্তু একটা রাজার যুদ্ধ করতে যাওয়ার যে একটা থিম, সেই থিমটা কিন্তু তুলে ধরা হয়েছে। টোটালি মাল্টি কালারের সুতোর ওপর কিন্তু কাজ করা রয়েছে। এরপর তোমাদেরকে একটা ব্র্যান্ডেড সিল্কের ওপর দেখাবো। দেখো এরকম তোমাদের সামনে দেখিয়ে দিচ্ছি, দেখো বক্সটা কতটা ইউনিক রয়েছে। দেখো একদম ইউনিক টেস্টের ওপর কিন্তু এই ডিজাইনটা রয়েছে। কালারগুলো তুমি আমাকে দাও। দেখো এরকম কিন্তু টোটালি কিন্তু এইটা একটা কিন্তু ঘিচার ওপর কিন্তু রয়েছে। টোটাল এর যে কালার সেটিং তোমাদেরকে দেখাবো না, ফার্স্ট তোমাদেরকে সিল্কটার শুধু কোয়ালিটিটা বলছি যে এত সুন্দর কোয়ালিটি হাতে না নিলে বুঝতে পারবে না। দেখো আরও একটা কালার অপশন তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এরকম কিন্তু প্রত্যেকটা বক্স প্যাকের ওপর থাকবে। দেখে হয়তো তোমরা ভাবতে পারো এগুলো 4000 5000 টাকা দাম হবে, না একদমই কিন্তু নয়, মাত্র 1500 টাকা রেঞ্জের মধ্যে আজকে তোমাদেরকে কিন্তু এই ধরনের আইটেম দেবো, যেগুলো কিন্তু দুর্গাপুজোয় একদম ইউনিক। তুমি যদি পরে থাকো এই ধরনের কালেকশন আর কারোর শরীর গায়ে কিন্তু তোমরা দেখতে পাবে না। দেখো এর একটা কিন্তু কালার অপশন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
টোটালি কিন্তু ঘিচার ওপর রয়েছে, একদম পিওরের শাড়িকে কিন্তু হার মানাবে। দেখো শুধু কাজটা দেখো, ভিডিওটা সম্পূর্ণ দেখলে তোমরা বুঝতে পারবে। দেখো পুরো জরির কাজ রয়েছে, একদম সফট, একদম জরির কাজ, আর অল বডি মিনে। দেখো আঁচলটা কতটা ইউনিক টেস্টের ওপর রয়েছে, একদম ট্র্যাডিশনাল কাজ রয়েছে, যেগুলো 4000 5000 টাকার শাড়িতে কিন্তু যেসব ডিজাইনগুলো তোমরা পাবে সেগুলো আজকে তোমাদেরকে 1500 টাকায় তোমাদের হাতে তুলে দেবো। এখানে কিন্তু তোমাদের জন্য হিউজ পরিমাণে শাটিনের প্রত্যেকটা বক্সে কিন্তু এক একটা ইউনিক টেস্টের কিন্তু শাটিন তোমাদের জন্য রেডি করেছি। দেখো একদম মেটালিক বক্সের ওপর রয়েছে শাটিন। আমাদের কাছে শুরু মাত্র 950 টাকা থেকে, যেটা কিন্তু মার্কেটে সবচেয়ে ভালো কোয়ালিটি কিন্তু আমরা দিয়ে থাকি। দেখো এই একটা নতুন ডিজাইন দিচ্ছি, এই ডিজাইনটা কিন্তু আবার নতুন একটা ডিজাইন। দেখো আরও একটা নতুন ডিজাইন দিচ্ছি, যেটা কিন্তু একদম ইউনিক। দেখো এগুলো দেখালাম মেটালিক বক্সের ওপর, এরপর তোমাদেরকে দেখাবো একদম ফাইবার বক্সের ওপর। দেখো একদম বালুচুরির ওপর কিন্তু এইসব ডিজাইনগুলো রয়েছে। দেখো কত সুন্দর সুন্দর, দেখো কালার অপশন পর্যন্ত তোমাদেরকে দিচ্ছি, কারণ এটা একদম হোলসেল ঘর, যেখানে কিন্তু এক পিসও কিন্তু তোমরা কিনতে পারবে। দেখো একটা ওপেন করে তোমাদেরকে দেখাচ্ছি, ওপেন করে দেখালে এটার কোয়ালিটিটা বুঝতে পারবে। দেখো আলোতে কতটা কাপড় গ্লেজ দিচ্ছে একদম। হ্যাঁ, 3500 4000 টাকার যে বেনারসি, সেসব বেনারসি এখন বিয়েতে কেনার দরকার নেই। এই ধরনের আইটেমগুলো তোমরা নিয়ে যাও, একদম কিন্তু এগুলো রেট থাকছে কিন্তু 1400 1500 টাকার ভিতরে। প্রচুর আইটেম রয়েছে, সব দাম তোমাদেরকে একদম বলছি না আমি, তোমরা শপে ভিজিট করো, দাম সম্পর্কে সব আইডিয়া হয়ে যাবে। যে চাইছো যে একদম বাজেটের মধ্যে একটা শার্টি নেবে 950 টাকা নিতে পারবে, যে মনে করবে যে একটু প্রিমিয়াম নেবো তার জন্য কিন্তু 1400 1500 1800 টাকারও কিন্তু শার্টিন আমাদের কাছে রয়েছে। দেখো শুধু আঁচলের কাজটা দেখো কতটা সুন্দর কাজটাকে ফুটিয়ে তুলেছি। দেখো জরি কোথাও কিন্তু বেধার ভয় নেই। দেখো এরপর তোমাদেরকে ব্লাউজ পিসটা দেখাচ্ছি। দেখো এরকম একটা ব্লাউজ পিস, মানে আচ্ছা আচ্ছা ভালো শাড়িরও কিন্তু এই কোয়ালিটির মানে শাড়ি হয় না যেটাতে ব্লাউজ পিসটা এত সুন্দর দেওয়া হচ্ছে। আঁচলের শুধু ব্লাউজ পিসের বর্ডারটা দেখো কত সুন্দর রয়েছে। এরপর তোমাদেরকে দিয়ে দেখো এগুলো কিন্তু শাটিনের মধ্যে সব পেস্টাল শেড, কালার শেডগুলো দেখো ডুয়েল টোন পেস্টাল শেড। দেখো কত সুন্দর সুন্দর হিউজ আইটেম রয়েছে। তুমি শুধু একটু এই দিকটা দেখিয়ে দাও, তাহলে তুমি বুঝতে পারবে যে দেখো এরপর আরও একটা কিন্তু তোমাদেরকে ফাইবার বক্সের ওপর দেখাচ্ছি, যেটা কিন্তু টিস্যু শাটিন। টিস্যু শাটিন কিন্তু এখনো পর্যন্ত কোনো ভিডিওতে ভরপুর কালেকশন, সিল্কের এত হিউজ কালেকশন আছে, এটুকু বলতে পারি যে তোমরা শপে ভিজিট করলে তোমাদের একদম মন ভরে যাবে, কত সুন্দর সুন্দর কালেকশন রয়েছে।
শার্টিনের আজকে ভরপুর কালেকশন।
দেখো আমি কিন্তু মানে সব কাপড় পুরো ঘরে ছড়িয়ে গেছে, এই জন্য তোমাদেরকে এইভাবেই একটু দেখাচ্ছি, তোমরা দেখো একটু ভিডিওটা দেখলে বুঝতে পারবে। দেখো আঁচলটা কত সুন্দর কাজের ওপর রয়েছে, আর পুরো বডিটা টিস্যু, টিস্যু মানে কিন্তু একদম সফট, গায়ে কিন্তু একদম লেগে থাকবে, মনে হবে না যে গায়ে কোনো একটা শাড়ি রয়েছে, এতই সুন্দর কিন্তু এগুলোর কোয়ালিটি। এছাড়াও দেখো তোমাদের জন্য কত সুন্দর সুন্দর টিস্যুর ডিজাইন রেডি করেছি, শুধু কালেকশানগুলো দেখো আজকে। দেখো এরকম কিন্তু লেহেরিয়া ডিজাইনের মধ্যে রয়েছে, প্রচুর ধরনের ডিজাইন রয়েছে। দেখো যারা মনে করছো যে একটু ফুলের মধ্যে জাল কাজ পছন্দ করো, জাল যে ডিজাইনটা ছিল সবচেয়ে হিট ডিজাইন, সেই ডিজাইনের ওপরও কিন্তু আজকে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই একটা দেখাচ্ছি পেস্টাল শেডের ওপর টিস্যু। এই ধরনের কালার কম্বিনেশন আমি তোমাদেরকে 100% জোর দিয়ে বলতে পারি কোথাও তোমরা পাবে না। এই জন্য বলবো যে দাস টেক্সটাইলে একবার ভিজিট করো, ভালো কালেকশন পেতে ভালো কিছু জিনিস যদি তোমরা পড়তে চাও দাস টেক্সটাইলে ভিজিট করো, একদম রিজনেবল রেটে কিন্তু তোমরা পেয়ে যাবে। তো সবাইকে নমস্কার জানিয়ে আজকের ভিডিওটা শেষ করছি।